আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরবি শেখার সহজ এবং চমৎকার একটি মাধ্যম হচ্ছে গল্প পড়া। আজকে আমরা ইঁদুর এবং সিংহের গল্প পড়ব। কিসাতি আসাদ ওয়া ফার। চলুন শুরু করি। হায়ালি নাবদা।
ইয়ম মিনাল ইয়ম কান হুনাকা আসাদ নুম ফিল গাবা। একদিন জঙ্গলে একটি সিংহ ঘুমাচ্ছিল।
ওয়াহেদ ফার সাগির ইজি ইয়াবদা ইয়ালাব আলাদ দাহর। একটা ছোট ইঁদুর এসে তার পিঠে খেলা শুরু করলো। বাদেন আসাদ ইয়াস্তাইকিজ ওয়া জালান ওয়াজেদ। তারপর সিংহটি ঘুম থেকে উঠল এবং অনেক রেগে গেল। আসাদ কাফাজা ওয়া ইমসিক বিল ফার। সিংহ লাফ দিল এবং ইঁদুরকে ধরে ফেলল। কলা ফার মিন ফাদলিক লা আক্কেলতু আনা উতরুকনি। ইঁদুরটি বলল, দয়া করে আমাকে খাবেন না, আমাকে ছেড়ে দিন। ওয়াহেদ ইয়ম আনা মুসাআদাতিক ইজা আনা একদের। আমি যদি পারি একদিন আপনাকে সাহায্য করব। আসাদ এদহাক ওয়াকলা ইনতা সাউই মুসাআদা আনা ইয়াল্লা রো। সিংহটি হাসছে এবং বলছে, তুমি করবে আমাকে সাহায্য, ঠিক আছে যাও। সাইয়ম বাদা আসাদ ফি শাবাকাত সাইয়াদ। কিছুদিন পর সিংহ শিকারীর জালে আটকা পড়ল। বাদেন ফার ইজি ওয়াকলা আলিয়মানা একদের সউই মুসাআদাতি। তারপর ইঁদুরটি এসে বলল, আজকে আমি তোমাকে সাহায্য করতে পারবো। হুয়া সাগির সাগির আসনানি হাত্তা হাবল বিসুরা। তার ছোট ছোট দাঁত দিয়ে দড়িগুলো কাটতে শুরু করলো। বাদেন ফার একদার সাবি ফাদি আসাদ। তারপর ইঁদুরটি অবশেষে সিংহকে মুক্ত করতে পারল। আসাদ সাইদ জেইদান ওয়াকলা শুক্রান সাগির ফার। সিংহ খুশি হলো এবং বলল, ধন্যবাদ ছোট ইঁদুর। এখন আমরা এই গল্প থেকে অনেকগুলো আরবি শব্দ শিখতে পারি, যেমন আসাদ সিংহ, ফার ইঁদুর, নুম ঘুম, গাবা জঙ্গল, ইয়ম দিন, সাগির ছোট, ইবদা শুরু, ইয়ালাব খেলা, দহর পিঠ, বাদেন পরে, ইয়াস্তাইকিজ ঘুম থেকে ওঠা, কাফাজা লাফ দেওয়া, ইমসিক ধরা, মিনফাদলিক দয়া করে, আক্কেল খাওয়া, উতরুক ছেড়ে দেওয়া, মুসাআদা সাহায্য করা, ইজা যদি, একদার পারা, এদহাক হাসি, ইনতা তুমি, রো যাওয়া, আসনানি দাঁত, হাবল দড়ি, হাত্তা কাটা, সুররা তাড়াতাড়ি।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আরবি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।